সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে রবিবার, আজকে কিন্তু শুভ রথযাত্রা। সবাইকে জানাই আমার পরিবারের তরফ থেকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজকের দিনটা তোমরা সবাই খুব ভালো করে কাটাও। রথযাত্রা কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল, খুবই একটা শুভ দিন। তো আজকে কিন্তু আমি রয়েছি রানাঘাটে, আর রানাঘাটে আজকে আমাদের ভাইয়ের বউয়ের সাধ, সেই উপলক্ষে আসা। তো এখন আমি নদীর পাড় থেকে আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। সারাদিন তোমাদেরকে দেখাবো কি কি হচ্ছে সাধের অনুষ্ঠান। আর এই দেখো এখন কিন্তু নদীর ঘাটে আমি বসে রয়েছি। আমার বাবারা চার ভাই, আমার বাবা সবার বড়, চার ভাই আর দুই বোন। তো আমরা তো কলকাতায় থাকি, কিন্তু এখানে বাবার ঘর বাড়ি সবই রয়েছে। আর এখানে আমার আরো তিন কাকা থাকে, তাদের ঘরও এখানেই, সবার বাড়ি ঘর আছে, তারা এখানেই থাকে। সব পরে তোমাদেরকে দেখাবো। তো এখন স্বাদের অনুষ্ঠানটা দেখতে যাব, শুরু হয়ে যাচ্ছে। প্রথমে তো পঞ্চামৃত স্বাদ হবে আমাদের, তারপরে তো আবার খাবার দাবার দিয়ে সাজিয়ে সাজিয়ে যেটা দেয় আর কি। তো চলো স্বাদের অনুষ্ঠানটা এবার এনজয় করি। তো এখন কিন্তু স্বাদের অনুষ্ঠান আগে তোমাদের দেখাচ্ছি, তারপর চলো রান্নার জায়গাটা দেখাচ্ছি। আমার কর্তামশাই আর ছেলে কিন্তু রাস মানে আসছে, ওরা তো কালকে আসেনি, আমি তো মায়ের সাথে চলে এসেছি কারণ ছেলে টিউশন ছিল। তো ওরা এখন রাস্তায় অন the way, ওরা আসছে, তারপরে তো আরো আনন্দ।
এই আমরা এখন বেরিয়ে পড়লাম, আমি আর আমার সুপুত্র। Sunanda তো কালকেই চলে গেছে। আমরা এখন রানাঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
এই যে এখানে পায়েস হচ্ছে, তারপরে রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এই যে মাছ ভেজে রাখা রয়েছে, দুই রকমের মাছ হচ্ছে। ওদিকে ডাল হয়ে গেছে।
স্বাধব সর্বে সর্বাহ কার্যেষু সর্বকার্য শুভ ফলম নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব।
ঠাকুরমশাইয়ের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার পঞ্চামৃত স্বাদ দেওয়া হচ্ছে। পাঁচ আয়ো আর ঠাকুরমশাই ধরে এই স্বাদটা দেওয়া হয়, মানে খাওয়ানো হয়। এটা কিন্তু আমার বাপের বাড়ির নিয়ম। আর এত সুন্দরভাবে স্বাদ হয়েছে, খুব আনন্দ করেছি আমরা এই স্বাদের অনুষ্ঠানে। এই যে আমার বড় কাকিমা, বড় কাকিমার ছেলের বউয়েরই স্বাদ। তো একে একে কিন্তু এবার সবারই সবাই মিলে আশীর্বাদ করা হবে। এরপরে আমার মা, ছোট কাকি, সেজো কাকি, আমরাও আশীর্বাদ করব। তো এই ভিডিওটা রথের দিন করা হয়েছিল।
তো আমি ভিডিওটা আজকে পোস্ট করছি, আজকেই ভয়েস দিচ্ছি, দেখো তোমাদের ভালো লাগবে। এখন ভিডিও করার মতো একদম মন মানসিকতা নেই। নিতু দিদিভাইয়ের হাজবেন্ড, তোমরা তো সকলেই জানো দাদাভাইয়ের খুবই অসুস্থ, দাদাভাইয়ের ক্যান্সার হয়েছে, তা দাদাভাইয়ের কিন্তু অপারেশন হয়ে গেছে, তাও দাদাভাই কিন্তু এখনও অনেক অসুস্থ রয়েছে, মনটা এক খুবই খারাপ। তো আমার আজকে ভিডিওটা পোস্ট হবে, তো আমার চ্যানেলের নামটা চেঞ্জ করব, তোমাদের সকলকে আমি বলেছিলাম Sunanda Sukanta lifestyle. তো আজকে থেকে আমার চ্যানেলের নামটা চেঞ্জ হলো আর এই ভিডিওটা এই নামেই পোস্ট করলাম। বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি একদমই এগোতে পারবো না, আর তোমাদের সাপোর্ট আছে বলেই আজকে আমি যতটুকু যা এগোচ্ছি শুধুমাত্র তোমাদের জন্যে। এই যে এখন খেতে বসে পড়েছে, আগে ছোট ছোট বাচ্চাদের খাইয়ে দিতে হয়, তারপরে কিন্তু আমাদের ভাইয়ের বউ খাবে।
আমরা কিন্তু রেডি, সবাই একদম সেজে গুজে রেডি। বৌদি আসো, বৌদি আসো, খোপায় ফুল লাগিয়ে।
খোপায় ফুল লাগিয়ে,
তো আমাদের কিরকম লাগছে সবাইকে তোমরা কিন্তু জানিও। আমরা ভীষণ এনজয় করছি। ওদিকে রান্না বান্না চলছে, তাই না?
হ্যাঁ,
আর বাচ্চাগুলো কি হচ্ছে, ঘুমাচ্ছে?
সব খেলা করছে।
সে সব খেলা
আর সাধের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা খাওয়া দাওয়া করব।
এই যে যেই বোন, এটা আমার বড় বোন, মানে আমার পরে, তারপরে এটা আরো দুইজন আছে।
তারপরে একটু নাচ গান হবে।
আর আমাদের হচ্ছে বড় বৌদি, যে আমাদের সব থেকে বড় বৌদি।
এইটা আমাদের বড় বৌদি।
আমি বলেছিলাম আমার বাবারা চার ভাই, আমার বাবা সবার বড়। তো আমি যে বড়, যেহেতু আমি বড় বোন, সবার বড়, এমনি তারপরে তারপরে এই নি, তারপর আরো দুইজন আছে, আর আরো ভাই আছে, ভাইদের এখনো দেখানো হয়নি। তো এই যে আমার মেজ বোনের হাজবেন্ড ওই যে নিচে বসে রয়েছে, এই যে তাকাও একটু পরিমল।
ওই যে
হ্যাঁ, আর এই বোনের
কানাই কানাই লাল।
কি বললো?
হাজবেন্ড এই যে আমাদের ভাই।
মেজো হাজবেন্ড নাকি?
ভাই তাকাও ওদিকে,
তাকাও,
ও,
ভাই তুমি ওদিকে তাকাও, এই যে।
ওইটা কি?
জয় মাতা দি।
তো আমরা মেয়ে জামাই বউ সবাই মিলে এই নদীর পাড়ে কিন্তু খুব আনন্দ করছি।
এটা আমাদের ঘাট,
আমরা সব আনন্দ করছি এখানে।
এটা আমাদের নদীর ঘাট, আমাদেরই ঘাট, তাই তো?
এই যে এই যে আমার শ্বশুর বাড়ির নদী।
এটা আমাদের
এই যে দেখাও রিকি।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো বলো রিকি বলো।
হ্যাঁ, এই যে আমার শ্বশুর বাড়ির নদী, এই যে এইটুকু মানে আমার শ্বশুর বাবা পেয়েছেন।
ওদিক
আর আপনারা যাদের যার চ্যানেলের মাধ্যমে আমাদেরকে দেখতে পাচ্ছেন, তারা এখান থেকে সামনে ওই পর্যন্ত যতদূর দেখা যায়, আর এই পাশটা ওই যে এই যে এনার শ্বশুর মশাই।
ও এগুলা কাইটা দিও। খুব নোংরা, অসভ্য, খুব অসভ্য।
বদের আচ্ছা, এই এই নদীর ঘাটটা কিন্তু এটা আমাদেরই ঘাট, আমাদের সবার, আমাদের ফ্যামিলির ঘাট, তাই তো?
আমরা এই ঘাটে সবাই স্নান করি। আমাদের হ্যাঁ হ্যাঁ গরম।
এটা হচ্ছে মধুবাবুর ঘাট।
আরে এই আর কি বল।
দাঁড়াও, এখানে দেওয়া আছে এটা ঠাকুরদার উদ্দেশ্যে আমার বড় শালাবাবু এই ঘাটটি নির্মাণ করিয়াছেন।
ঠাকুমা ঠাকুরদার উদ্দেশ্যে।
হ্যাঁ, ঠাকুমা ঠাকুরদা এলে তো ঠাকুমা আসবেই, ঠাকুমা।
ঠাকুমা ঠাকুরদা। হ্যাঁ হ্যাঁ, তো এটা আমাদের দাস পরিবারের ফুল ফ্যামিলির ঘাট এটা।
হ্যাঁ, এটা
যে খাওয়া দাওয়ার এখন ব্যাচ বসে গেছে, সবাই খাওয়া দাওয়া হচ্ছে।
রান্না তো এর আগেই দেখিয়েছি। খাচ্ছে তাতান খাচ্ছে, ওদিকে বৌদি, দাদা, পায়েল, এই আমার আরেক বোন, ছোট কাকা।
একটা ছোট
আমি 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 আর নেবো না, আর কিছু নেবো না।
আজকে ওনার ছোট বোন পুরো ডাইটিং এ রয়েছে, কিছুই খায় না। চেহারা তো একটা কাকু যা দেবেন একটা বাস।
ডায়েটিং খুব করছে,
হ্যাঁ
ডায়েটিং বিশাল করছে। মেলায় যাবি তো?
না, তিনবার ভাত
আমরা কিন্তু বিকালে মেলায় যাব। মাছ প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে। না না মিষ্টি, ওই যে আমাদের মিষ্টি সোনা। আরে বাবা ঘুম হয়ে গেছে?
ঘুম এখনো ভালো করে হয়নি,
মিষ্টির ঘুম হয়নি। এই আমাদের ভাই এখন খেতে দিচ্ছে, ভাই এখন খাইনি, খেয়েছিস সুদীপ? এ বাবা, এই যে তাতান।
ও আঙ্কেল আন্টিরা আমার এখন খিদে পেয়েছে, আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আমি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ দে।
এই যে ভাত কিন্তু পাতে পড়ে গেছে। আর এই দেখো, এই যে আমার এই ভাই, এই ভাইয়েরই ওয়াইফের স্বাদ হচ্ছে। তো আমরা কিন্তু বেশ মজা করছি, বেশ ভালোই লাগছে। আর প্রত্যেকটা রান্না কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আমরা এখন দেখো খাচ্ছি গরম গরম বেগুনি আর ডাল দিয়ে, এরপরে মাছ ফাছ আসবে।
ডাল আর গন্ধ লেবু, তাই না?
এই ভিডিওটা দেখছি আর সেই দিনের আনন্দের কথা মনে পড়ছে। সেদিন না এত আনন্দ করেছি আমরা, আর এত ভালো লাগছে। আজকে মনটা এত খারাপের মধ্যেও না একটু হলেও কোথাও যেন ভালো হয়ে গেল এই ভিডিওটা দেখে। তো কি করব, মানুষকে খারাপ ভালো সবটা নিয়েই চলতে হবে।
তো ই দে, পাঁচ ভাঙতে হবে।
তাহলে তো আমরা এখন খাচ্ছি, খেতে থাকি। তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো না। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কিরকম লাগলো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা। এই টাটা।
টাটা।